আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমি ডাক্তার হাকিম এম এম আবু সালেহ নাহিদ। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো গর্ভ অবস্থায় একজন নারী গর্ভ অবস্থায় যদি বেশি বেশি শুয়ে থাকে, ঘুমিয়ে থাকে, তাহলে তার কি ধরনের জটিলতা হতে পারে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্যে, এবং যদি কোনো পরামর্শ প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, চাইলে ভিডিওটি শেয়ারও করতে পারেন। তো চলুন আমরা আমাদের আলোচনায় চলে যাই। তো একজন নারী গর্ভ অবস্থায় যদি বেশি বেশি শুয়ে থাকে, ঘুমিয়ে থাকে, তো তার কি ধরনের জটিলতা আসতে পারে? প্রথমত যে জটিলতা হতে পারে, সম্ভাবনা থাকে, সেটি হলো মৃত সন্তান প্রসবের সম্ভাবনা বেড়ে যায়। যদি কোনো নারী বেশি বেশি শুয়ে থাকে, ঘুমিয়ে থাকে, বিশ্রাম নেয়, তো সেক্ষেত্রে তার মৃত সন্তানের প্রসবের সম্ভাবনা বেড়ে যায়। দ্বিতীয়ত, নর্মাল ডেলিভারিকে তার বাধাগ্রস্ত হয়। অনেক সময় দেখা যায় যে বেশি বেশি ঘুমের কারণে, বেশি বেশি শুয়ে থাকার কারণে তার ন্যাচারালি যে নর্মাল যে ডেলিভারিটা হয় এটা না হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, যার জন্য তাকে সিজার পর্যন্ত করা লাগতে পারে বা সিজার টেবিলে তার যাওয়া লাগতে পারে। 3 নম্বর হলো তার ওজন বেড়ে যায়, ওজন বৃদ্ধি হয়ে যায়। তো ওজন যদি বৃদ্ধি পেয়ে যায় তো স্বাভাবিক একজন গর্ভবতী নারীর ক্ষেত্রে প্রস্রাবের জটিলতা বৃদ্ধি পাবে। 4 নম্বর হলো পেটের নিচের দিকে পেইন হয়, ব্যথা হয়। তবে হ্যাঁ, এটা প্রত্যেকের ক্ষেত্রে হয় না, কিন্তু এটা সম্ভাবনা থেকে যায় যে পেটের নিচের দিকে ব্যথা হওয়া। 5 নম্বর যেটা দেখা যায় সেটা হলো সন্তানের মাথা বড় হয়ে যাওয়া। আর সন্তানের মাথা যদি বড় হয়ে যায় তো সেক্ষেত্রে নর্মাল ডেলিভারি ক্ষেত্রে গর্ভবতী নারীর জন্য খুবই কষ্টদায়ক এবং একটু রিস্ক হয়ে যায়। 6 নম্বর যেটা আমরা দেখতে পাই সেটা হলো সন্তান নিচের দিকে নামতে পারে না। আসলে ওজন বৃদ্ধি হয়ে গেলে, স্বাভাবিক সন্তানের মাথা বড় হয়ে গেলে নিচমুখী অনেক সময় হলেও নর্মাল ডেলিভারিতে পেইন হয়, আবার অনেক সময় দেখা যাচ্ছে ঘুরে যায়। এরপর 7 নম্বরে দেখা যায় যে রোগীর, গর্ভবতী নারীর হজমের সমস্যা সৃষ্টি হয়।
আর এই হজমের সৃষ্টি হওয়ার কারণে তার গ্যাসের সমস্যা তৈরি হয়, অ্যাসিডিটি তৈরি হয়, যার কারণে সে অস্বস্তি বোধ অনুভব করে। এবং সর্বশেষ যেটা হয় সেটা তার শরীর সবসময়ের জন্য একটা দুর্বল দুর্বল ভাব বা শরীরটা ম্যাচ ম্যাচ করে, ভালো লাগে না, মেজাজটা খিটখিটে ভাব চলে আসে। এই জন্যে যারা গর্ভবতী আছেন এবং সামনে যারা বাচ্চা নেওয়ার প্ল্যানিংয়ে আছেন তারা অবশ্যই এই বিষয়গুলো সচেতন থাকবেন, বেশি বেশি ব্যায়াম করবেন, পরিমিত ঘুম, পরিমিত বিশ্রাম, পরিমিত খাওয়া দাওয়া করবেন। সকলে ভালো থাকুন, আল্লাহ পাক আমাদের ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।